পুরো ইলেকট্রনিক জগতে একমাত্র হায়ারই আপনাকে দিচ্ছে কিউ এলইডি সিরিজ। সিসিটিভি চাচ্ছে বা ছোট একটা শোরুম ইউজ করছে, শোরুমের সিসিটিভির জন্য ইউজ করতে যাচ্ছে, তারা কিন্তু আমার এই বত্রিশ ইঞ্চির এই প্রোডাক্টটি নিতে পারে। আর যারা কিউএলইডি চাচ্ছে, যাদের চাহিদা আসলে কিউএলইডির মতো, তো তারা কিন্তু হচ্ছে চাইলে এটা কিউএলইডি নিতে পারে। আপনি চাইলে ভাই বাসায় এটাকেই পিসি বানায় ফেলতে পারবেন। জাস্ট আপনার মনিটরটা নষ্ট হয়ে গেছে, আপনি জাস্ট পিসিটার প্লাগ ইনটা অফ করে পিসিটা এটাকে বানায় ফেলতে পারবেন। এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে সব থেকে এইচডি ভার্সনে, এটা ফুল এইচডি কিন্তু, এটা কিন্তু পুরোটা বেজেললেস, মানে আপনি পুরোটা মনিটরই পেয়ে যাবেন, পুরোটা মনিটরে কিন্তু আপনি ভিডিওটা দেখতে পারবেন। এটা একদম বেজেললেস সিরিজ।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ হায়ার ইলেকট্রনিক্স ডিভাইসের শোরুমে। ঘর সাজাতে যাবতীয় সকল ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শপের দায়িত্বে থাকা আমাদের শাহরিয়ার ভাই। আসসালামু আলাইকুম শাহরিয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুবই ভালো আছি।
তো ভাই যদি এখানে অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে।
এটা হচ্ছে আপনি লালবাগ, ঢাকা ঢাকার মধ্যে এসে লালবাগের চৌরাস্তায় নেমে আপনার জাস্ট হাতের বাম দিকে গেলে দেখবেন ডাচ বাংলার এটিএম বুথ আছে, জাস্ট এটিএম বুথের পাশের শোরুমটাতেই। এছাড়াও ভিডিওতে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে, আপনি কল দিয়ে চলে আসলেই হয়ে যাবে, আমরা সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিতে পারবো।
তো আজকে কি দেখাচ্ছেন ভাই আমার ভিউয়ার্সদের?
আহ আজকে ভাইয়া দেখাচ্ছিলাম আমাদের হচ্ছে সবার যেটা লেজার টাইম অথবা অবসর সময় যে সময়টা লাগে, অবসর সময়ের মধ্যে আমরা যেটা দ্বারা মানে পুরো বাংলাদেশটাকে একই জায়গায় দেখতে পারি, সেটা হচ্ছে যেমন ইলেকট্রনিক্স এর মধ্যে সব থেকে বেস্ট একটা জিনিস টেলিভিশন, দূরদর্শন বলে যেটাকে।
টেলিভিশন।
টেলিভিশনটাকে নিয়ে আজকে আপনাদের সাথে প্রেজেন্ট করতেছি আমাদের হায়ার থেকে।
তো আপনাদের কত ইঞ্চি থেকে শুরু হয় টেলিভিশন ভাইয়া মডেল?
আমাদের আমাদের এটা শুরু হয় হচ্ছে বত্রিশ ইঞ্চি থেকে শুরু হয়, বত্রিশ ইঞ্চি হয়, তেতাল্লিশ ইঞ্চি হয়, পঞ্চাশ ইঞ্চি হয়, পঞ্চান্ন ইঞ্চি হয়। আহ দেখতেই পাচ্ছেন পঁয়ষট্টি ইঞ্চি আছে, পঁয়ষট্টি ইঞ্চি হয়, পঁচাত্তর ইঞ্চি আছে। সো অলমোস্ট হচ্ছে পঁচাত্তর ইঞ্চি পর্যন্তই এখন অ্যাভেলেবেল আছে, বাকিগুলো আমরা পরবর্তীতে কাজ করছি, ইনশাল্লাহ আরো বড় সিরিজ চলে আসবে খুব দ্রুত।
তো কোনটা দিয়ে শুরু করছেন ভিউয়ার্সদের জন্য শুরুতে ভাইয়া?
আহ আসলে আমি চাচ্ছিলাম ছোট থেকেই শুরু করতে, একবারে ছোট থেকে শুরু যদি দেখাই আপনাকে।
ছোট থেকে শুরু করতে।
এটা হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি দুইটা মডেল হয়। বত্রিশ ইঞ্চি আহ একটা জিনিস আমরা কিন্তু জানি যে মানে কিউ এলইডি সিরিজ, হ্যাঁ আমি আপনাকে সারপ্রাইজ বলে দিচ্ছি ভাই, সব থেকে প্রথম মানে পুরো ইলেকট্রনিক জগতে একমাত্র হায়ারই আপনাকে দিচ্ছে Q L E D series. Q L E D সিরিজের এই যে মডেলটা দেখতেছেন, এই মডেলটা কিন্তু গত কয়েকদিন আগে আমাদের নতুন, একদম নতুন লঞ্চ হয়েছে। এটা হচ্ছে আমাদের কিউএলইডি সিরিজের মধ্যে সব থেকে বেস্ট একটা সিরিজ। যেমন অনেকে আগে চিন্তা করতো ভাই আমি কিউএলইডি পঞ্চান্ন ইঞ্চি নিচ্ছি, তো ওই সময় একটা কি করতো, কাস্টমার এসে বলতো ভাই যদি একটু ছোট মডেল হতো আমরা হয়তো বা নিতে পারতাম। এর পরবর্তীতে আমরা তেতাল্লিশ নিয়ে আসলাম। তেতাল্লিশে দেখা যায় অনেকেই আসলে বাজেট কাভারেজ করতে পারে না, তো সেও চায় যে ভাই আমি একটু কিউএলইডি সিরিজটাই যদি ইউজ করতে পারতাম। সো কাস্টমারের কথা চিন্তা করে ভাই আমরা নিয়ে আসছি বত্রিশের মধ্যে কিউএলইডি সিরিজটা। তো এই যে আমাদের কিউএলইডি সিরিজের মধ্যে আপনি খুব সুন্দরভাবে এটা দেড় জিবি র্যাম, বত্রিশ জিবি রম পেয়ে যাবেন, টোয়েন্টি ফাইভ ওয়াটের আপনার হচ্ছে দুই পাশে দুইটা সাউন্ড বক্স পেয়ে যাবেন। প্রাইসটা কিউএলইডি সব থেকে বেশি প্রাইস থাকে আমাদের, কিন্তু যেহেতু এটা বত্রিশ বত্রিশ ইঞ্চিতে আছে, এটা প্রাইসটা একদম হাতের নাগালে রাখা হয়েছে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকাতে। এখন অনেকেই আছে ভাই আমি উনত্রিশ হাজার টাকা নিতে পারছি না, তবে যদি সে হচ্ছে আপনার মানে আমাদের শোরুমে আসে, আমরা তাকে মিনিমাম একটা ডিসকাউন্ট করে দিব।
মানে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট থাকছে আমার ভিউয়ার্সদের জন্য।
অবশ্যই অবশ্যই আমরা মিনিমাম একটা ডিসকাউন্ট করে দিব। আর যদি এসে বলে যে ভাই আমি নিবিড় ভাইয়ের ভিডিও দেখে আসছি, অথবা আমি এই ফেসবুক থেকে বা অনলাইন থেকে নিবিড় ভাইয়ের ভিডিও থেকেই আসছি, তার জন্য থাকবে ওই ডিসকাউন্টের উপরে আরো এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে। সো বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যদি আমি একটু যাই, এটা আছে আমাদের এইচডি ভার্সনের ফুল এইচডি থার্টি টু ইঞ্চি। এটার প্রাইসটা খুব রিজনেবল আছে, ছাব্বিশ হাজার নয়শো নব্বই। এখান থেকেও স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র আপনার জন্য। আর এটা অনেকে দেখা যায় যারা হচ্ছে ওই কি বলে আপনার সিসিটিভি চাচ্ছে বা ছোট একটা শোরুম ইউজ করছে, শোরুমের সিসিটিভির জন্য ইউজ করতে যাচ্ছে, তারা কিন্তু আমার এই বত্রিশ ইঞ্চির এই প্রোডাক্টটি নিতে পারে। আর যারা কিউএলইডি চাচ্ছে, যাদের চাহিদা আসলে কিউএলইডির মতো, তো তারা কিন্তু হচ্ছে চাইলে এটা কিউএলইডি নিতে পারে। এটার মধ্যে এইচডিএমআই পোর্ট আছে চারটা। আপনি চাইলে ভাই বাসায় এটাকেই পিসি বানায় ফেলতে পারবেন। জাস্ট আপনার মনিটরটা নষ্ট হয়ে গেছে, আপনি জাস্ট পিসিটার প্লাগ ইনটা অফ করে পিসিটা এটাকে বানায় ফেলতে পারবেন। আপনি এটাকে মনিটর হিসেবেও সুন্দরভাবে কাজ করে নিতে পারতেছেন। এরপরে আসি ভাই, আহ বত্রিশ ইঞ্চি তো আছে। অনেকে ভাই বাসায় এখন স্ট্যান্ডার্ড একটা সাইজের যদি যাই, সেক্ষেত্রে আমাদের তেতাল্লিশ ইঞ্চি আমাদের হায়ারের মধ্যে সব থেকে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট তেতাল্লিশ কে এইট হান্ড্রেড এক্স, যেটা এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে সব থেকে এইচডি ভার্সনে, এটা ফুল এইচডি কিন্তু তবুও ভাই এটার সেলিং পয়েন্টটা আমরা বিশাল, মানে এখন পর্যন্ত সর্বাধিক সেল হয়েছে শুধুমাত্র এই প্রোডাক্টটা। এটার মধ্যে আপনি কিন্তু পুরোটা একটা জিনিস দেখবেন, এটা কিন্তু পুরোটা বেজেললেস, মানে আপনি পুরোটা মনিটরই পেয়ে যাবেন, পুরোটা মনিটরে কিন্তু আপনি ভিডিওটা দেখতে পারবেন। এটা একদম বেজেললেস সিরিজ। সাথে এটাতে আপনি কিন্তু কমার্শিয়াল যে বিল্ট ইন কোয়ালিটিটা দেওয়া আছে, পুরো পিক্সেল গুলো কিন্তু আপনি একদম সুন্দরভাবে বুঝতে পারবেন। মানে আপনার কোনো পিক্সেলটা কালারটা কোনো ফ্যাকাশে বা আপনার নেগেটিভ এই ইস্যুগুলো কখনোই আপনার আসবে না। এছাড়াও আপনি কিন্তু এটাতে ডলবি অডিও সিস্টেমটা পেয়ে যাচ্ছেন ভাই। মানে আমি তো প্রাইসটা আমি বলবোই, প্রাইসটা বললে আপনারা সারপ্রাইজ হয়ে যাবেন, বাট এই প্রাইসের মধ্যে আপনি ডলবি অ্যাটমসটা পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার পুরো রুমটাকে মনে হবে যে সারাউন্ডিং আপনি যেমন অনেক সময় হয় না যে আমি বসুন্ধরাতে গিয়েছি বা কোথাও গিয়েছি, চারিদিকে যখন সাউন্ডটা হয় খুবই ভালো লাগে কিন্তু। ঠিক সেম আপনি এই টেলিভিশনে যখন মুভি দেখবেন বা একটা গান ছাড়বেন, তখন কিন্তু পুরোটাকে একবারে ডলবি অডিও সিস্টেমের মাধ্যমে পুরো রুমটাকে আপনার মনে হবে যে না আপনার চারিদিক থেকে মানে আপনি ওই গানের ভিতরে চলে আসছেন। সো ওই ওই জিনিসটা দিয়েই কিন্তু আমাদের এই প্রোডাক্টটা সব থেকে সর্বাধিক সেল হয়েছে। তো এটার প্রাইসটা আছে আমাদের হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো টাকা। আপনার জন্য নর্মালি আমাদের যদি কেউ শোরুমে ভিজিট করে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সাথে আপনার ভিডিওর কথা বললে অবশ্যই তার জন্য সুপার ডিসকাউন্ট থাকবে। স্পেশাল ডিসকাউন্ট থাকছেই, বাট নিবিড় ভাইয়ের কথা বলে থাকছে হচ্ছে সুপার স্পেশাল ডিসকাউন্ট। সো এরপরে যদি আমি চলে যাই, আমাদের তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডিটা দেখলাম। তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমাদের সারপ্রাইজিংলি আরো কিছু মডেল আছে, যেটা হচ্ছে আমাদের তেতাল্লিশ K eighty five F X, ঠিক ওইটারই আরেকটা নিউ ভার্সন, যেটা আমাদের ওইটারই আমরা ডিজাইনটা শুধু প্যানেলের ডিজাইনটা চেঞ্জ করেছি, ফ্রেমের ডিজাইনটা। যেমন ভাই অনেকেই মনে করে যে আমি একটা ফোন কিনতে গেলে আমি হয়তো বা ব্লু কালারটা নিব বা হোয়াইট কালারটা নিব, তো এটার আমরা পুরো ফ্রেমটাকে চেঞ্জ করে নিয়ে আসছি, যেটা ওইখানে আপনি দেখেছেন ওইটা কিন্তু পুরোটা ফ্ল্যাট করা ছিল, বাট এটাটা আপনার হচ্ছে পুরোটা ত্রিভুজ আকৃতির করা আছে, আপনি হাত দিলে ফিল করতে পারবেন। শোরুমে আসলে যখন আপনি ভিজিট করবেন আপনি এটা দেখতে পাবেন, এটা কিন্তু সুন্দরভাবে হচ্ছে ট্রিপল করা আছে, বর্ডার করা আছে, এই জায়গাটা আপনি সুন্দরভাবে হায়ারটাকে আমরা প্রিন্ট আউট করে দেওয়া আছে। সো ওই জায়গাটায় এটা প্রাইস আপনার এভারেজের মধ্যে উনচল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে থাকতেছে, এবং বাকি সবকিছু আপনার ওই আমাদের যে আগের ভার্সনটা দেখেছেন ঠিক সেমই থাকতেছে। ফুল এইচডি তো চলে গেল ভাই। এরপরে অনেকে আছে ভাই আমি ফোর কে ভার্সনটা ইউজ করবো, ফোর কে টা আমার কালারফুলটা আরেকটু বেশি লাগবে, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের সব থেকে নতুন মডেল বত্রিশ কিউএলইডির পরে বত্রিশের বড় ভাই যদি আমি বলি তেতাল্লিশ কিউএলইডি সিরিজ, এই আমাদের তেতাল্লিশ কিউএলইডি সিরিজের আমাদের নতুন মডেল, যেটা একই সাথে বত্রিশ এবং তেতাল্লিশটা একই সাথে আমাদের লঞ্চ করা হয়েছিল। এই হচ্ছে সেই তেতাল্লিশ কিউএলইডি সিরিজ। এটাতে আপনি হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি ফোন মেমোরি যদি বলে অনেকে মনে করে বুঝতে পারে, তো এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ স্পেস দেওয়া আছে। আপনি মানে টিভি রিলেটেড যতগুলো অ্যাপস আছে আপনি গুগলের সার্টিফাইড করা যেহেতু আছে, তত সবগুলো অ্যাপসই আপনি কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। আবার চাইলে আপনি এখানে গেমিংও করতে পারবেন, মানে আপনার লটস অফ স্পেস দেওয়া আছে। আর এটাতে আপনি পেয়ে যাচ্ছি চব্বিশ ওয়াটের দুইটা হাই ভোল্টেজ মানে পাওয়ার সাউন্ড বক্স। সো এই আমাদের দুই পাশে দুইটা সাউন্ড বক্স দেওয়া আছে, যেখানে কিন্তু আপনার চব্বিশ ওয়াট করে দেওয়া আছে। সো সাউন্ড কোয়ালিটি নিয়ে আপনার সাউন্ড কখনো ফাটবে না বা আপনার কানে কখনো যন্ত্রণা দিবে না, এই টাইপের সাউন্ড বক্স আমাদের হচ্ছে দেওয়া আছে। এবং সব থেকে মজার বিষয়, এটাতে কিন্তু ওয়ান টাচ রিমোট দেওয়া আছে। আমি রিমোটটা যদি দেখাই দিই আপনাদেরকে, আমাদের সব থেকে স্পেশাল রিমোট, যেটা আমাদের কিউএলইডি সিরিজে বেশিরভাগ দেওয়া থাকে, এই হচ্ছে আমাদের ওয়ান টাচ রিমোটটা। এখানে কিন্তু আপনি একদম সবকিছু মানে জাস্ট স্মুথের সাথে ইউজ করতে পারবেন। এবং এটার সব থেকে ডিজাইনটা আপনার সাইডে কিন্তু হচ্ছে সাইড বাটন, টাচেবল, খুবই মানে খুবই ফিল হয়, প্রিমিয়াম একটা ফিল। আমি এটাকে যদি একটু খুলেও দেখাই দিই আপনাকে, অনেক সময় পলিতে আসলে বোঝা যায় না। আহ এই হচ্ছে রিমোটের ভাই একদম সিলভার একটা ডিজাইন, মানে ফুল প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম একটা সিরিজের সাথে।
চমৎকার ভাই, প্রিমিয়াম বলা চলে ভাই আসলে।
সো কিউএলইডি সিরিজের সাথে ভাই আসলে এটাই যায়। সো এই জন্য আমরা এটা নিয়ে আসছি। এটা ওয়ান টাচ রিমোট আমাদের বলে, ওয়ান টাচ রিমোটের মধ্যে। তো এটা এটা প্রাইসটা আমাদের দেওয়া আছে হচ্ছে ছিচল্লিশ হাজার নয়শো টাকা। আলহামদুলিল্লাহ। শুধু ভাই আমাদের শোরুমে ভিজিট করবে, স্পেশাল ডিসকাউন্ট থাকছে। এসে শুধু বলবে ভাই আমি নিবিড় ভাইয়ের ভিডিও দেখে আসছি, তার জন্য থাকবে হচ্ছে super special discount, special discount plus super special ডিসকাউন্টে সব থেকে বেস্ট প্রাইসে আপনি পেয়ে যাবেন। এবার আসি ভাই, আমি ফোর কে তো দেখলাম, ফোর কে দেখলাম, বাট আমি হচ্ছে আমি ভাই আসলে আমি রিমোটটা পাচ্ছি না, তো আমি চাচ্ছি যে না আমি ভয়েসের মাধ্যমে একটু বলবো, গুগলের মাধ্যমে, গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে কাজ করব। সো সেক্ষেত্রে হচ্ছে আমাদের সব থেকে প্রিমিয়াম আর একটা সিরিজ যেটা আছে, আমরা যেমন প্রিমিয়াম সিরিজ নিয়ে অনেক সময় বেশিরভাগ কাজ করা হচ্ছে এখন, তো এই হচ্ছে আমাদের এইচ কিউ এলইডি, যেটা হচ্ছে high quantum L E D light. So এই যে এইচ কিউ এলইডি সিরিজটা, এটাতে হচ্ছে আপনি পাবেন এমইএমসি মোড, ডলবি অ্যাটমস ভিশন সহ। এবং এই ডিভাইসটাতে আপনি কিন্তু পেয়ে যাবেন হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, প্লাস গেমিং করার জন্য সম্পূর্ণ স্পেসিফিকলি পোর্ট দেওয়া আছে। সো আপনি চাইলে যে কোনো গেমিং কনসোল পিএস ফাইভ চাইলে আপনি এটাতে অ্যাড করে নিতে পারবেন। এবং এই প্রোডাক্টটা আমার এই এরিয়ার ভিতরে সব থেকে বেশি সেল হয়েছে পিএস ফাইভ এর জন্য। আমার এখন পর্যন্ত অনেক কাস্টমারই আছে শুধু পিএস ফাইভ এর জন্য যখন তারা নিচ্ছে, তারা এই মডেলটা সব থেকে বেশি চয়েস করছে। সাথে এই সিরিজের আরো যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো সে চুজ করে নিচ্ছে। তো এখানে আপনি এমইএমসি মোডটা ভাই আমরা হচ্ছে যেটা দেখেছি অনেক সময় অনেক ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ড আপনাকে যেটা করে যে আপনি যখন মুভি দেখতেছেন আসলে খুব কালারফুল চলতেছে, বাট আপনি জিনিসটাকে পারফেক্টলি দেখতে পাচ্ছেন না।
তো এমএমসি মোড যেটা দেওয়া আছে, মোশনটাকে কন্ট্রোলাইজ করার জন্য আমাদের এই সিস্টেমটা ইউজ করা হয়েছে। আপনার যে মুভিটা যাবে অথবা আপনি যে ফেস মুভটা করবে, এটা অটোমেটিক্যালি বিল্ড করে দেওয়া আছে। সো প্রত্যেকটা টাচ আপনি ভালোভাবে ফিল করে দেখতে পারবেন, প্রত্যেকটা টেক্সচার আপনি হচ্ছে কাভার আপ করে দেখতে পারবেন। এমএমসি মোডের ওই কাভারেজটা এখানে সুন্দরভাবে দিয়ে দেওয়ার কারণে আপনি এই জিনিসটা কিন্তু আপনার মানে আপনি দেখতেছেন বাট ঘোলা লাগতেছে বা আপনি আসলে কি গেল সামনে দিয়ে সেটা বুঝতে পারলেন না, ওই জিনিসটা আপনার হবে না। এমএমসি মোডের কারণে আপনি পুরো ভিউটা খুবই সুন্দরভাবে এনজয় করতে পারবেন। এরপরে আসি ভাই ডলবি ভিশন আর ডলবি অ্যাটমস তো আপনাদেরকে বলেছি, যেটা হচ্ছে পুরো রুমটাকে সারাউন্ডিং ভাবে হচ্ছে টেক্সচারাইজ করে দিবে। মানে আপনি এটা আপনার যদি হচ্ছে রাত্রেবেলা, তবে অবশ্যই আমি এটা বলবো রাত্রেবেলা এই টেলিভিশনে কেউ হরর মুভি দেখবেন না, তাহলে মনে হবে সম্পূর্ণটা কিন্তু আপনার উপরে চলে আসছে। তো দেখলে আপনি সেই যে ক্ষেত্রে আপনি যখন কোনো মুভি দেখবেন, মুভি সেকশনটা যখন আপনি সেট করে দেবেন, আপনি দেখবেন আপনার পুরোটাই মনে হবে যেন আপনি মুভি একদম মানে মুভির সামনেই শুটিং স্পটে বসে আছেন এবং শুটিংটা চলতেছে, মুভিটাকে একদম নিজের কাছ থেকে আপনি হচ্ছে কাভারেজটা করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের এইচ কিউ এলইডি সিরিজের হচ্ছে পাঁচটা ভার্সন হয়, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি এবং পঁচাত্তর। সো আমার কাছে পঞ্চাশ ইঞ্চি আছে, পঞ্চান্ন ইঞ্চি আছে। তো এই এটা হচ্ছে আমাদের পঞ্চান্ন ইঞ্চি, এরই নিচে আছে হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চিটা, আমাদের সব থেকে আপডেট এবং ফিচারেবল প্রোডাক্ট। পঁয়ষট্টি ইঞ্চি আছে, পঞ্চান্ন ইঞ্চি আছে। ইভেন কেউ যদি বলে যে ভাই আমি পঁয়ষট্টি ইঞ্চি বড়টা নিব, পঁচাত্তর ইঞ্চিটাও আমাদের অ্যাভেলেবেল আছে। অবশ্যই আমাদের শোরুমে এসে আমাদেরকে জানাবেন, আমরা সেটা ব্যবস্থা আপনাদের জন্য করে দিব। আর তেতাল্লিশ ইঞ্চি প্রাইসটা যদি আমি একটু শেয়ার করে দিই, এটা হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো টাকা আছে। পঞ্চাশ ইঞ্চিটা হচ্ছে চৌষট্টি হাজার নয়শো টাকা আছে। আহ পঞ্চান্ন ইঞ্চিটা এখন সাতাত্তর হাজার নয়শো এবং পঁয়ষট্টি ইঞ্চি হচ্ছে এক লাখ দুই হাজার নয়শো টাকা। আমার প্রত্যেকটা প্রোডাক্টের উপরে অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে শোরুম ভিজিটের ক্ষেত্রে। এবং এসে যদি বলে যে ভাই আমি আপনার ভিডিও দেখে আসছে, নিবিড় ভাইয়ের ভিডিও দেখে আসছি, সেই ক্ষেত্রে অবশ্যই আমরা আপনার ওই ডিসকাউন্ট থেকে সুপার একটা ডিসকাউন্ট দিয়ে ওই ডিসকাউন্ট আমরা আপনাকে দেখাই দেবো। অনেকেই বলে যে ভাই আপনি হচ্ছে দামটা লিখে রাখছেন, হয়তো বা বলছেন এই ডিসকাউন্ট দিবেন, এরপরে আরেকটা ডিসকাউন্ট দিবেন, কিন্তু আপনি হয়তো বা দিলেন না। আমরা আপনাকে দেখায় ক্যালকুলেশন করে ভাই আপনাকে দিয়ে দিব, আপনি অবশ্যই বুঝতে পারবেন। এটার উপরে একটা ডিসকাউন্ট থাকবে যদি আপনি শোরুম ভিজিট করেন। এবং আপনি যদি বলেন যে ভাই আমি হচ্ছে নিবিড় ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনার ভিডিও দেখে আসছে মানে সে সুপার একটা ডিসকাউন্ট পাবে, সেটাও আমরা করে দিব হান্ড্রেড পার্সেন্টলি। আপনার কিন্তু হোম ডেলিভারি এবং ওয়াল মাউন্ট করা যেটা হচ্ছে বলে ইনস্টলেশন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। তিন কিলোমিটারের মধ্যে আপনার বাসার সামনে পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, ইনস্টলেশনও ফ্রি, তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু করে পঁয়ষট্টি পঁচাত্তর পর্যন্ত।